আমি রশিদ চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। পিএম কিষাণ প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর। শুধু পিএম কিষাণ প্রকল্পই নয়, পিএম কিষাণ প্রকল্পের সাথে সাথে এবার কৃষক বন্ধু প্রকল্পে বিরাট বড় আপডেট। কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকা কবে দেবে ও পিএম কিষাণ প্রকল্পে ১৯তম কিস্তির টাকা কবে দেবে আজ কিন্তু জানানো হলো। আজ আপনাদের সামনে আলোচনা করব পিএম কিষাণ প্রকল্প ও কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার নিয়ে। আজকে এই ভিডিও খুবই ইম্পর্টেন্ট ও গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন। আর ভিডিওটি ভালো থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের উপর নির্ভরশীল, আর এই বিভিন্ন জনপ্রিয় প্রকল্পের মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে একটি অন্যতম প্রকল্প। শুধু কৃষক বন্ধু প্রকল্পই নয়, কৃষক বন্ধু প্রকল্পের সাথে সাথে পিএম কিষাণ প্রকল্প হচ্ছে কেন্দ্র সরকার একটি বিরাট বড় অর্থনীতিশীল প্রকল্প। কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার ও কেন্দ্র সরকার এই দুটো প্রকল্প চালু করেছেন, যাতে কৃষকদের কোনো অসুবিধা না হয়। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তির টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট ৬,০০০ টাকা দিয়ে আর্থিকভাবে সাহায্য করে থাকে কেন্দ্র সরকার। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হলো খারিফ মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের একটি বিরাট বড় অর্থনৈতিক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সকল কৃষক ভাইদের বছরে দুটি কিস্তির মাধ্যমে তাদের আর্থিক সহায়তা করে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ ১ একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট ১০,০০০ টাকা, এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ ১ একরে কম রয়েছে তাদের জমির অনুপাত হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট ৪,০০০ টাকা দেওয়া হয়ে থাকে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে। আর্থিক সহায়তা দেওয়া হয় আমাদের রাজ্য সরকার থেকে সকল কৃষক ভাইদের। এছাড়াও এই প্রকল্পে নথিভুক্ত ১৮ থেকে ৬০ বছর বয়সে কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারে ক্ষতিপূরণ বাবদ ২ লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে আমাদের রাজ্য সরকার তরফ থেকে। এবার বলা হয়েছে নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটা কৃষকরাই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে রয়েছে। ২০২৪ সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা ১৩ জুন থেকে কৃষকদের টাকা দেওয়া শুরু হয়েছিল। কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের প্রথম সপ্তাহে দেওয়া হবে। 2025 সালে নতুন বছরে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই দেওয়া শুরু হবে। এবার আলোচনা করি পিএম কিষাণ প্রকল্পে 19তম কিস্তির টাকা কবে দেবে। ঘোষণা অনুযায়ী বলা হয়েছে পিএম কিষাণ প্রকল্পে 19তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। তাহলে বুঝতে পেরেছেন পিএম কিষাণ প্রকল্পে 19তম কিস্তির টাকা কবে দেবে ও কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকা কবে দেবে, সবটাই আপনাদের সামনে আলোচনা করলাম। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।